বন্ধুরা, চরম উদ্বেগে দিন কাটাচ্ছে ছাত্রছাত্রীরা। কি হবে? প্রায় সাড়ে তিন মাস নয়, সাড়ে তিন মাসেরও বেশি সময় অতিক্রান্ত হলো। ন্যাশনাল মিনস কাম মেরিট পরীক্ষা নিয়েছিল রাজ্য শিক্ষা দপ্তর, সেটা ডিসেম্বর মাসের 15 তারিখে, 15/12/2024 রাজ্যের প্রতিটি জেলায় একটি কেন্দ্রে এই পরীক্ষাটি হয় এবং প্রায় ছাত্রের সংখ্যা 20,000-এরও বেশি ছাত্র এই পরীক্ষায় অংশগ্রহণ করে। সেই পরীক্ষার যে ফল, সেই ফল যদিও 3 মাসের মধ্যে বা 3 মাসের কয়েকদিনের মধ্যে বেরোয়, কিন্তু এবছর প্রায় সাড়ে তিন মাস নয়, প্রায় সাড়ে তিন মাসেরও বেশি সময় অতিক্রান্ত হয়ে যাওয়ার পরেও এর পরীক্ষার রেজাল্ট কিন্তু শিক্ষা দপ্তর বের করতে পারল না। এর মধ্যে উদ্বেগের কারণ হচ্ছে আরেকটি, তা হচ্ছে রাজ্যে 26,000 শিক্ষকের চাকরি বাতিল। বন্ধুরা, এর আগের বছর 2023-এ আপনারা দেখুন, এই পরীক্ষার রেজাল্ট কিন্তু বের হয়ে গেছিল 11/4/2024-এ, অর্থাৎ প্রায় 3 মাসের কয়েকদিনের মধ্যে। এবছর এই সময়সীমাও অতিক্রান্ত। গত বছর ভোট ছিল জন্য আশা করা হচ্ছিল যে একটু বেশি সময় লাগবে, কিন্তু আসলে তার থেকেও বেশি সময় এবছর ভোট না থাকা সত্ত্বেও রেজাল্ট বের হতে সময় লাগছে। তার কোনো সদুত্তর আমরা কোথাও খুঁজে পাচ্ছি না। আমরা বিভিন্ন আধিকারিককে জানাচ্ছি, বিভিন্ন আধিকারিকের কাছে জানতে চাইছি, কিন্তু তারা কেউই এই নির্দিষ্ট সময়সীমা কিন্তু তারা বলতে পারছেন না। অর্থাৎ বুঝতেই পারছেন, ছাত্রছাত্রী থেকে শুরু করে তাদের যে অভিভাবক অভিভাবিকা, তারা বলছেন যে সবাই এপ্রিল মাসের মধ্যেই হয়তো রেজাল্ট বেরোবেন, কিন্তু এক্স্যাক্ট ডেট কেন দেওয়া হবে না? ছাত্রছাত্রীরা কেন উদ্বেগের মধ্যে থাকবে? আজকে মাধ্যমিক পরীক্ষার, উচ্চ মাধ্যমিক পরীক্ষার রেজাল্টের মোটামুটি একটা ডেট কিন্তু আশা করা যায়, কিন্তু আমরা এই পরীক্ষাগুলোর ক্ষেত্রে, এটা কম্পিটিটিভ পরীক্ষা, এই পরীক্ষায় যারা পাশ করবে তাদের একটা আর্থিক সুবিধা পাওয়ার ব্যাপার রয়েছে। ছাত্রছাত্রীরা গভীর উদ্বেগের সঙ্গে তাকিয়ে রয়েছে তাদের রেজাল্টের দিকে। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনারা আধিকারিকদের কাছে এই বার্তা পৌঁছাবে এবং তারা দ্রুত রেজাল্ট পাবলিকেশনের ব্যবস্থা করবেন। ধন্যবাদ।